এগুলা কি পরেছ? কার এগুলা?
এগুলো হচ্ছে আমার বাবা ইউনিভার্সিটিতে ছিল, তো আজকে তাকে সার্টিফিকেট দিবে, তো এই উপলক্ষে সবাইকে এগুলো পড়তে দিয়েছে। আর দুইটা দিয়েছিল, তার থেকে আমি একটা পড়েছি।
তুমি তো বাবা মায়েরটা বাগ নিয়ে এখন পড়েছো, তুমি পেতে চাও না এরকম একটা ড্রেস?
অবশ্যই পেতে চাই।
তো সেই জন্য কি করতে হবে?
সেই জন্য মন দিয়ে পড়াশোনা করতে হবে। আমাদের দিনরাত পড়াশোনা করে বড় হয়ে এভাবে টিকে এই ড্রেসগুলো পরে ইনশাল্লাহ সার্টিফিকেট বাবা মায়েদের মতন পেতে হবে।
তুমি তো বাবা মারটা আজকে দখল করে নিয়েছো, তোমারটা কি ওরা নিতে পারবে? তোমার বাবা মা দিতে পারবে?
অবশ্যই আমি দিব। আমি যদি তাদেরটা নিতে পারি, আমারটা কেন ওরা নিতে পারবে না?
কখন দিবা?
যখন আল্লাহ রহমতে আমি পাবো, আমি নিজেও পরবো এবং ওদেরকেও দিব।
কোন ক্লাসে পড়ো এখন?
ক্লাস 3-তে।
এরকম কালো কালো ড্রেস পরতে হলে কি করতে হবে?
মনোযোগ দিয়ে পড়াশোনা করতে হবে, দিন রাত পড়াশোনা করতে হবে, যাতে আমরা ভালো স্কুলে ভর্তি হতে পারি এবং পড়াশোনা করে বড় হয়ে ইনশাল্লাহ আমাদের বাবা মাদের নাম উজ্জ্বল করতে পারি।
দুষ্টুমি দুষ্টুমি করা যাবে?
একদমই না, একদমই না,
পড়া চুরি করা যাবে? বাবা মা যেটা বলবে সেটা শোনা যাবে না?
না শুনতে হবে অবভিয়াসলি।
শুনতে হবে না? বাবা মা কিরকম বলে?
বাবা মা প্রতিদিন বলে তোমরা পড়াশোনা করো, দিন রাত পড়াশোনা করো, যাতে বড় হও, দুষ্টামি করবে না, সব সময় ভালো থাকবে, কাউকে মারবে না, কিছু করবে না, বড়দের শ্রদ্ধা করবে, ছোটদের স্নেহ করবে ইত্যাদি।
এখন দুষ্টুমি করা হয়?
না, আল্লাহর রহমতে করা হয় না।
আমি একটা মুভিতে অ্যাক্ট করেছিলাম, সিউর মুভিতে কাবেরী। তো ওই যে কাস্টিং টিমটা ছিল, ওখানে আমি খুব ভালো সময় কাটিয়েছিলাম তাদের সাথে। অ্যান্ড সবার যে রেসপন্স পেয়েছিলাম মুভিটা করার পরে, ওটা আমার জীবনের সবথেকে বড় অ্যাচিভমেন্ট ছিল। আমি ফ্রেন্ডসদের সঙ্গে আড্ডা দেওয়া, হলে সবার সাথে দেখা করা, রান্নাঘরে গিয়ে রান্না করতে করতে সবার সঙ্গে গল্প করা, এই জিনিসগুলো আমি খুব মিস করি।
আমাদের শাটল ট্রেন, আমাদের ক্যান্টিন, আমাদের ক্যাফেটেরিয়া সবকিছুই আমাদের জন্য একটা মেমোরি। সো খুব ভালো লাগছে, আবার পুরনো ফ্রেন্ডদের সাথে দেখা হয়েছে এত বছর পর।
এই দুঃখ শিক্ষা ব্যবস্থা, এই দায়ভার বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক হিসেবে আমার।
এসো কান পেতে রই নীরবে, মনের ইন্দ্রজাল জুড়ে স্বপ্ন খেলা করে নেব সেই সীমানায় তোমাকে। যত দূর চলে গেলে দূরত্ব চালে নিভে যাওয়া মানুষ জ্বলবে আলো হয়ে, সেইখানে তোমাকে জানাবো গোপনে, স্বপ্ন মানে পাশে থাকা।